আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে রাজনৈতিক একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছে আমি আলী ইসলাম। দর্শক, প্রতিদিনের চেয়ে আজকের খবরটা কিছুটা অন্যরকম। তবে আজকের যে ব্রেকিং খবরটা সেটা হচ্ছে বিএনপি ভাইদের জন্য দুঃখের একটা খবর, আর Awami League ভাইদের জন্য বলতে গেলে এটা একটা সুখবর। দর্শক, গোপালগঞ্জে বিএনপির নেতাকর্মীদের উপর আতঙ্কিত হামলা চালিয়েছে Awami League এবং 10টির মতো গাড়ি ভাঙচুর করা হয়েছে। দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথম আলো থেকে যে নিউজটা আমি কালেক্ট করেছি মূল পর্বটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানির গাড়িবহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নামে নিহত হয়েছেন। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, Awami League এর নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এতে সাংবাদিক সহ অন্তত 50 জন ব্যক্তি আহত হয়েছেন। শুক্রবার বিকাল 5:30টায় সদর উপজেলা গুনাপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। এ সময় অন্তত 10টি গাড়িতে ভাঙচুর করা হয়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান নিহতের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। ওসি মোহাম্মদ আনিসুর রহমান বলেন, বিএনপির নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে টঙ্গিপাড়ায় যাচ্ছিলেন। কেন ঘটনাটি ঘটেছে এখনও তা জানা যায়নি। কেউ বলছে ব্যানার টানাটানি নিয়ে এই ঘটনার সূত্রপাত। এ বিষয়ে এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। রাত 8টার দিকে ওসি বলেন, ঘটনাস্থলের অদূরে পাতালিয়া বাংলালিংক টাওয়ারের পাশ থেকে শওকত আলী নামের একজনের লাশ উদ্ধার করা হয়েছে। ময়না তদন্তের জন্য লাশটি গোপালগঞ্জ 250 শয্যা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহত শওকত আলী ঢাকায় টিকিট আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করতেন বলে জানা গেছে। আহত ব্যক্তিরা হলেন বিএনপির স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, তার স্ত্রী গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশনারা রত্না, রাজু বিশ্বাস, মাহবুব খান, লিটন মুন্সি, আরও অনেকেই। আহত ব্যক্তিদের মধ্যে 16 জনকে গোপালগঞ্জ 250 শয্যা জেনারেল হাসপাতালে এবং 3 জনকে টঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় SM Jilani, তার স্ত্রী রওশনারা ও স্বেচ্ছাসেবক দলের নেতা বাদশা মোল্লার শারীরিক অবস্থার অবনতি হলে তাদেরকে দ্রুত করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহত ব্যক্তিদের প্রায় সবাই বিএনপির স্বেচ্ছাসেবক দলের ঢাকা ও গোপালগঞ্জ জেলার নেতাকর্মী। গোপালগঞ্জ 250 শয্যা জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা ফারুক আহমেদ বলেন, বিএনপির স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি সহ 16 জন হাসপাতালে ভর্তি হন। তাদের অধিকাংশের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে দেশি অস্ত্রের কূপ আছে। তাদের মধ্যে অনেকজনের অবস্থা আশঙ্কাজনক। 3 জনকে ঢাকায় পাঠানো হয়েছে। সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম বলেন, বিকেলে 5টার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার বেদগাম মোড়ে আমরা শান্তিপূর্ণ পথসভা করে স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানির বাবা মায়ের কবর জিয়ারত করতে টুঙ্গিপাড়ায় যাচ্ছিলাম। গুনাপাড়া মোড়ে পৌঁছালে গোপালগঞ্জ পৌরসভার 15 নং ওয়ার্ডের কাউন্সিলর আমিন মোল্লা, গুবরা ইউনিয়ন Awami League এর সভাপতি জিকরুল ফকির, স্থানীয় Awami League নেতা আসাদুজ্জামান ও হাসান মোল্লার নেতৃত্বে তাদের উপরে এই হামলা করা হয় এবং গাড়ি বহরে ভাঙচুর হয়। অভিযোগের বিষয়ে Awami League নেতা আলিমুজ্জামান প্রথম আলোকে বলেন, বিএনপির নেতাকর্মীরা গাড়ি বহন নিয়ে যাওয়ার সময় গুনাপাড়া এলাকায় বঙ্গবন্ধুর হাসিনার ছবি সংবলিত ব্যানার ছিঁড়ে ফেলেন। বাধা দিলে তাদের উপর হামলা করা হয়। হামলায় তিনি নিজেও আহত হয়েছেন। দর্শক, ঘটনার মূল যে সূত্রপাত সেটা Awami League নেতা তিনি স্পষ্ট করেছেন। তারা যখন গোপালগঞ্জের দিকে টুঙ্গিপাড়ার দিকে গাড়ি বহন নিয়ে যায় তখন বঙ্গবন্ধুর ছবি তারা টেনে ছিঁড়ে ফেলে, বাধা দিলে তাদের উপর হামলা করা হয়। ওই হামলায় Awami League নেতা নিজেও আহত হয়েছেন। জেলা বিএনপির আহ্বায়ক শরীফুজ্জামান বলেন, বেদগাম মোড়ে বিএনপির একটি পদসভা শেষে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হয়। গুনাপাড়ায় পৌঁছালে Awami League এর সহযোগী অঙ্গ সংগঠনের 200 থেকে 300 নেতাকর্মী দেশি অস্ত্র নিয়ে সড়কে ব্যারিকেড দিয়ে গাড়ি ভাঙচুরের পাশাপাশি নেতাকর্মীদের উপর আতঙ্কিত হামলা করেন। এতে বিএনপির সহযোগী সংগঠনের অন্তত 50 জন নেতা আহত হয়েছেন। দর্শক, আমাদের বাংলাদেশের মতো এরকম নোংরা রাজনীতি আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর অন্য কোনো দেশে আর নেই। বিএনপির নেতাকর্মীদেরকে আমি বলছি, আপনারা গোপালগঞ্জে যাচ্ছেন কবর জিয়ারত করতে টুঙ্গিপাড়ায়, কেন গোপালগঞ্জ মোড়ে বঙ্গবন্ধুর ছবি আপনারা ছিঁড়ে ফেলেন? এটা তো রাজনীতির কোনো অংশ হয় না, এটা হচ্ছে নোংরা রাজনীতি। যখন Awami League নেতাকর্মীরা বাধা দেয় তখন তাদের উপরও হামলা করা হয়। পরবর্তীতে Awami League 200-300 নেতাকর্মী মিলে তাদের গাড়ি বহরে হামলা করা হয়, গাড়িঘোড়া ভেঙে ফেলা হয়। এই কারণে আমি বলছি, বাংলাদেশের মতো নোংরা রাজনীতি পৃথিবীর অন্য কোনো দেশে নেই। Awami League যখন ক্ষমতায় থাকে বিএনপির ভাইদেরকে অত্যাচার করা হয়, আবার বিএনপি যখন ক্ষমতায় যায় Awami League ভাইদেরকে অত্যাচার করা হয়। এটা কোনো রাজনীতির অংশ নয়। যদি আমরা বাংলাদেশের মানুষ সকলে মিলেমিশে একত্রভাবে ঐক্যবদ্ধ হই, তাহলেই কিন্তু বাংলাদেশের এই নোংরা রাজনীতি দূর করা যাবে। আসুন আমরা সবাই মিলে Awami League এবং বিএনপি এই দুটি দলেই কিন্তু ভাঙচুরের রাজনীতি করে, লুটপাটের রাজনীতি করে, বিদেশে টাকা পাঠানোর রাজনীতি করে। এদেরকে বয়কট করার সময় এখন এসেছে। আসুন আমরা সকলে মিলেমিশে বাংলাদেশের যে হুজুরের দলগুলো আছে সবাইকে একত্র করে তাদের পক্ষে আমরা স্লোগান দেই, তাহলেই বাংলাদেশের যে দুই বৃহৎ রাজনৈতিক সংগঠন Awami League, বিএনপি, এদেরকে দামানো যাবে। আর তা না হলে এদের অত্যাচারে আমরা সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়ব। দর্শক, Awami League যখন ক্ষমতা যায় তখন তাদের উচ্চ শ্রেণীর যে নেতাকর্মী তারা পকেট বাড়ি হয়, তাদের বাসা বাড়ি হয়, বিদেশে ব্যাংক ব্যালেন্স হয়, কিন্তু সাধারণ মানুষ শেষ হয়। বিএনপি যখন ক্ষমতা যায় তারাও বিদেশে টাকা লুটপাট করে, গুম খুনের এই রাজনীতি করে, হামলা করে, এই কারণে আমি বলছি এই দুইটা দলকে অচিরেই বাংলাদেশ থেকে প্রতিহত করতে হবে। এরশাদের জাতীয় পার্টির মতন, নাঙ্গলের মতন তাদেরকেও যদি আমরা সকলেই প্রতিহত করি, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ সামান্য হলেও শান্তিতে থাকতে পারবে। দর্শক, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে যতটুকু পেরেছি আপনাদের সামনে কিছু বলেছি কিংবা বুঝিয়েছি। সকলেই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারো ছোট ভাই, কারো বড় ভাই, কারো সন্তান হিসাবে। আসসালামু আলাইকুম।